Everyone, good morning, কেমন আছো? রিয়াজ ব্লগ চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে সকলকে জানাই অনেক অনেক welcome. আমি আছি এখন হরিদ্বারে হরকি পৌড়ি ঘাটে। এখানে স্নান টান এখনও করিনি, করতে যাব। তো আমার বাবাকে দেখো কি সুন্দর স্নান করছে, আমার তো জল দেখেই ভীষণ ভয় করছে। আজকে আমরা বাড়ি চলে যাব, তো এখান থেকে সবার জন্য, মানে মামা বাড়িতে সবার জন্য, আমাদের জন্য এখান থেকে কিছু টুকিটাকি কেনাকাটি করছিলাম, দেখি কি পাওয়া যায়। তেমন একটা পছন্দ হচ্ছিল না, তাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কিছু একটা নিয়ে নেওয়া যায়। 10 মাস আগে আমি হরিদ্বার ঘুরতে গেছিলাম, সেই ভিডিও ক্লিপ কিছুটা আমার চ্যানেলে আছে। আর এটা ফেরার দিন যেদিনকে আমরা বাড়ি ফিরছিলাম, সেই ক্লিপগুলো আমার ডিলিট হয়ে গেছিলো আমার ফোন থেকে। তো বাড়ির একটা ফোনে অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি, ভেবেছিলাম দেবো না, কিন্তু অনেক কিছু ভাবনা চিন্তা করে দিলাম, কেন কি হয়তো কোনো দিন আবার যেতে পারবো কি না, কিন্তু স্মৃতি হয়ে থেকে যাবে। কখনো কখনো মনে পড়লে এই ভিডিওগুলো দেখে তো আনন্দ করতে পারবো যে হ্যাঁ আমি গেছিলাম। আর এই ত্রিশূলটা দেখতে পাচ্ছ, যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেলে একদম স্পষ্ট সামনেই দেখা যাচ্ছিল। আর এই সুন্দর সুন্দর প্রাকৃতিক পাহাড়, আর ওই লাল রঙের মন্দিরটা দেখছো, এটা হলো মনসা দেবী মন্দির, অনেক উঁচু মন্দিরটা। আমি এই ভিডিওটা দিয়েছি আমার অনেক মানে 9 মাস আগেকার ভিডিওতেই পড়ে আছে, তোমরা গিয়ে চেক করতে পারো যদি দেখতে চাও। ভীষণ ভালো হোটেলটা ছিল। তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো, আমাদের রাত্রি 9:30টায় ট্রেন ছিল, তো আমরা বিকালবেলায় আগে আগে বেরিয়ে যাচ্ছি। বাজারের থেকে কিছু টুকটাক কেনাকাটি করব, তার জন্য আমরা 4-5 ঘন্টা আগেই বেরিয়ে যাচ্ছি, সবাই মিলে বেরিয়ে যাব। কিছু কেনাকাটি করতে করতে সেই আমাদের টাইমটা হয়ে যাবে। এটা আমাদের স্টেশন থেকে বেশি দূর ছিল না হোটেলটা, অটো বা টোটোতে গেলে হয়তো 10-15 মিনিটের রাস্তা ছিল। আমরা চলে এসেছি হরিদ্বার স্টেশনে। তখন একটু সন্ধ্যা সন্ধ্যা লাগবে লাগবে ভাব, সূর্য ডুবতে চলেছে। তো আমরা স্টেশনে চলে এসেছি, কিছু কিছু জায়গায় ঘুরেছিলাম, সেই ভিডিওগুলো নেই, আর কি করা যাবে। তো আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। এই ভিডিওটা বেশ কদিন হয়ে গেছে, সেটা তো আগেই বলেছি। ভাবছিলাম, দোনোমনো করছিলাম দেবো কি দেবো না, দেবো কি দেবো না। তারপরে ভাবলাম হয়তো আর কি যেতে পারবো সেখানে, যেতে তো নাও যেতে পারি, মানুষের কপাল বলে কথা। আর স্টেশনে দুটো শিব মূর্তি আছে, এত সুন্দর আর এত বড়, যেখানে একবার আমি চান্স পাচ্ছিলাম না যা দাঁড়িয়ে ছবি তুলি। ওই যে ব্লু কালারের যে শিবের মূর্তিটা রয়েছে, মুখটা রয়েছে, সেখানে 100 বার যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু একটাও ভালো ছবি আসেনি। একটা লাস্টে এসেছিলো, তাও একটা লোক পেছনে আমার দাঁড়িয়েছিল। আমাদের ট্রেন আসার কথা ছিল 2 নম্বরে, তারপরে মাইকে অ্যানাউন্স করলো যে 4 নম্বরে আসবে। তারপরে আমরা আবার 4 নম্বরে দৌড়াতে দৌড়াতে গেলাম।
স্টেশনটা এত পরিষ্কার যে এখানে 10 মিনিট আধ ঘন্টা অন্তর অন্তর পরিষ্কার করা হয়, কোনো কিছু ফেলতে দেওয়া হয় না। আমার এই জিনিসটা বেশ ভালো লেগেছে। কিছু ভালো লাগুক না লাগুক, এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। না আদার্স স্টেশনগুলোতে কি নোংরা পানির ছিপ টিপ থাকে, কিন্তু এখানে একদম পরিষ্কার। আমি কিছু বলছিলাম, আমি এখানটা মিউট করে দিয়েছি কেন কি ট্রেনের অ্যানাউন্স করছিল বলে কিচ্ছু শোনা যাচ্ছিল না। আর ট্রেনে ওঠার আগে একটা আমুল কুল নিয়েছিলাম। তারপরে দেখে দেখি আমাদের ট্রেনটাও ঢুকে গেছে। আমরা জেনারেল কম্পার্টমেন্টেই গেছিলাম, কেন কি 3 মাস আগে বাবা টিকিট কেটেছিল, কোনো টিকিট খালি ছিল না। আমরা শ্রাবণ মাস বা ওরকম টাইমেই গেছিলাম, শ্রাবণ মাসে যাইনি, শ্রাবণ মাসের পরেই হয়তো গেছিলাম, একটাও টিকিট খালি ছিল না। আর রায়বেরেলি থেকে হরিদ্বার বেশিক্ষণ লাগে না, দুপুর 3টে উঠলে রাত্রিরে ভোরবেলা 2টো নাগাদ নামিয়ে দেয়। তার জন্য আমরা নর্মাল রিজার্ভেশন কামরাতেই গেছিলাম, বাট এসি ছিল না। তো আমরা যাওয়ার সময় সেই একই সিট নিয়েছিলাম। আমাদের রিটার্ন টিকিট ছিল, আমরা 3 দিনের ট্যুরে বেরিয়েছিলাম। তো আমরা জায়গা মতো ভালো জায়গায় একদম সেপারেট জায়গায় ট্রেন মানে জায়গা পেয়ে গেছি। কালকে সকালবেলা না দুপুরবেলার দিকে আমরা নেমে যাব আমাদের রায়বেরেলি স্টেশনে। ট্রেনটা ছেড়ে দিল না, খুব কষ্ট লাগছিল। ভাবছিলাম যে আর কি কোনোদিনও আসতে পারবো কি পারবো না। এই জন্য ট্রেন থেকে স্টেশনটাকে একটু ভালো করে মন দিয়ে দেখলাম আর একটু লম্বা করে ভিডিওটা তুলে নিলাম, যে না যেতে পারি না পারি মোবাইলের মাধ্যমে ভিডিওগুলো স্মৃতিগুলো তো অন্তত আমি দেখতে পারবো। ভীষণ সত্যি কষ্ট লাগছিলো। আর মহাদেবকে বলছিলাম যেন আমি আবার তোমার এখানে আসতে পারি, তোমার এখানে এসে আমি যেন দর্শন করে যেতে পারি। কিছুই ঠিক আছে, কিন্তু এখানে একটা জিনিসই খুবই আমার বাজে, মানে আমি অভিজ্ঞতা দিয়ে বলবো, যখন আমি এখানে জানলার ধারে ফোন নিয়ে বসেছিলাম তো প্রচুর জিআরপিরা ঘোরাঘুরি করছিল আর আমাদেরকে বারবার বলে যাচ্ছিলো ফোন নিয়ে জানলার ধারে বসবেন না, ফোন নিয়ে জানলার ধারে বসবেন না। তারপরে আমি জিজ্ঞাসা করলাম একজনকে, যে আরেকজন জিআরপি আমাদের পাশে এসে বসেছিল, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে কেন এরকম বললো। এই হরিদ্বার ছাড়ার পরে পুরোটা ক্রিমিনাল এরিয়া হচ্ছে, এখানে চলন্ত ট্রেন থেকে তোমার ফোন কখন নিয়ে নেবে বা যখন ট্রেনটা একটু স্লো হবে তোমার ফোন কখন নিয়ে নেবে তুমি নিজেও বুঝতে পারবে না। বাজে 5:30, আর সূর্য উঠে গেছে। আমার বাবা ওদিকে উঠে চুল টুল আঁচড়ে ব্রাশ ট্রাশ করা কমপ্লিট, আর আমি উপরে বসে এখনও শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি। তারপরে ব্রাশ ট্রাশ করে চা নিল বাবা, চা সবাই মিলে একটু চা খেলাম। বলে চা বিস্কুট হালকা পাতলাই টিফিন করেছিলাম। তারপরে ঢুকে পড়লো লখনৌ স্টেশন। এখানে অনেকটা কাজ হচ্ছে বলে ভাঙচুর করে একদম অবস্থা কাহিল হয়ে গেছে লখনৌ স্টেশনের। এইবার এখান থেকে আমাদের বাড়ি বেশিক্ষণ না, আর দুটো স্টপেজ পরেই আমাদের রায়বেরেলি, যে আমরা রায়বেরেলিতেও নেমে গেছি, বলতে না বলতেই রায়বেরেলি স্টেশনে নেমে পড়েছি।
ট্রেনটা এতটা পেছনে নামিয়েছিল, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। বেশি কষ্ট হচ্ছিলো আমার বাবার, কেন কি বাবার পায়ে বাত আছে, হাঁটতে অসুবিধা হয়। আমরা তো কোনো রকম পার হয়ে যাচ্ছিলাম। আর এখানে একটা মজার হয়েছিল, আমার বৌদি রেল লাইন টপকে লাফ দিয়েছে, এখন আর উঠতে পারছে না, তার জন্য আমি আবার 1 নম্বর থেকে 2 নম্বরে তাকে তোলার জন্য আবার দৌড়াচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হবে। আসি তাহলে, টাটা।